আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আসলে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আমরা একটি অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম, সেটি হচ্ছে যে আমরা রংপুর বিভাগের প্রত্যেকটি উপজেলা নিয়ে কাজ করতে চাই, যেখানে ফ্রেশারদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো মূলত কেন আমরা ফ্রেশারদেরকে নিয়ে কাজ করব? তো আপনারা অবশ্যই জানেন, যারা বিশেষ করে চাকরি প্রত্যাশী, যারা চাকরি খুঁজতেছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানে আসলে আপনার অভিজ্ঞতা চায়, সবাই চায় অভিজ্ঞ নিতে। আপনার মধ্যে যদি ফ্যাকাল্টি থাকে, এই ফ্যাকাল্টি যদি আপনার মধ্যে যে কোনো বিষয় থাকলেই কিন্তু আপনি আসলে অগ্রাধিকার বেশি পাবেন, এটি সত্যি। প্রত্যেকটি কোম্পানি চায় যে অভিজ্ঞ লোকদেরকে অগ্রাধিকার দেওয়ার। এখন প্রবলেমটা হচ্ছে যে আপনাকে যদি আসলে কর্মের সুযোগ দেওয়া না হয়, তাহলে আপনি কিভাবে নিজের স্কিল ইমপ্রুভ করবেন বা কিভাবে অভিজ্ঞ হবেন? তো সেই লক্ষ্যে আসলে আমরা চাচ্ছি যে প্রত্যেকটি উপজেলা নিয়ে কাজ করতে, যেখানে আমি আমার দীর্ঘদিন মার্কেটিং সেক্টর, কর্পোরেট সেক্টর এবং হচ্ছে mobile financial sector, lots of প্রতিষ্ঠানে আমি কাজ করে আমার যে ক্ষুদ্র জ্ঞান বা আমার মধ্যে যেটুকু অভিজ্ঞতা আছে, আমি আমার অভিজ্ঞতাকে সমন্বয় করে কিছু মানুষকে নিয়ে কাজ করতে, যাতে তার ফ্যাকাল্টি ইমপ্রুভ হয়, সে দক্ষ হয়, তার পাশাপাশি সে যাতে যে কোনো চাকরির জন্য পরিপূর্ণভাবে তার অভিজ্ঞতা, বিশেষ করে একটি কোম্পানি আসলে কোন কোন অভিজ্ঞতাগুলো আপনার মধ্যে দেখলে বিভিন্ন প্রাইভেট সেক্টর আপনাকে অগ্রাধিকার দিবে, বা আপনার মধ্যে কোন জিনিসগুলো থাকলে আসলে আপনি কাজ করতে বা চাকরি পেতে আপনার জন্য সুবিধা হবে, এই বিষয়গুলো নিয়ে কাজ করার। তো এখানে আমি এবং আমার সাথে আরো অনেক বিভিন্ন প্রতিষ্ঠানের বড় বড় যারা বসরা আছেন তারাও এখানে থাকবেন। তো আমি চাই সবাইকে নিয়ে সমন্বয়ভাবে আসলে কাজ করার। ইতিপূর্বে আমি আসলে একটি অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম, আপনারা অনেকেই জানেন। তো অনেকে আমাকে নক করেছেন বা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল সেখানে জয়েন হয়েছেন। বাট আমরা একটা গতকাল একটা মিটিং করেছি, তো অনেকে হয়তো মিটিংয়ে থাকতে পেরেছেন এবং অনেকে থাকতে পারেন নাই। তো মূলত আসলে ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে যাতে ভিডিওর মাধ্যমে, বিশেষ করে যারা মিটিংটি মিস করেছেন, আপনাকে যাতে ভিডিওর মাধ্যমে একটি ইনফরমেশন আসলে দিতে পারি, যাতে পুরোপুরি আপনারা এই প্রজেক্ট সংক্রান্ত বিষয়ে অবগত হতে পারেন, এই জন্য আসলে ভিডিওটি করা। সো what ever, আমাদের উদ্দেশ্য হচ্ছে রংপুরের প্রত্যেকটি উপজেলায় আমাদের একটা করে প্রতিনিধি থাকবে এবং আমরা চাচ্ছি যে প্রথম অবস্থায় একজন করে আমরা পিক করব। আমরা আসলে তাদেরকে, যারা আসলে পুরো ফ্রেশার, এবং তাদেরকে অবশ্যই আমরা অগ্রাধিকার দেবো। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ফ্রেশারদেরকে নিয়ে কাজ করা, অভিজ্ঞদের দরকার নেই, ফ্রেশারদেরকে আসলে আমরা তৈরি করব। বিশেষ করে আপনার মধ্যে একটা কর্পোরেট স্কিল, আপনার মধ্যে আসলে কোন ইনফরমেশনগুলো থাকলে বা কিভাবে আপনি আসলে প্রিপেয়ার হলে আপনাকে যে কোনো কোম্পানি আপনাকে প্রায়োরিটি দিবে অন্তত জবের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা এই বিষয়টি নিয়ে কাজ করব। এবং এখানে কাজ করলে আপনাদের আসলে সুবিধা এবং অসুবিধা কি হবে? অসুবিধার কোনো কিছু নেই, কারণ এখানে আপনার অর্থনৈতিক কোনো লেনদেন নেই যে যার ফলে আসলে আপনার অসুবিধা হতে পারে। তো এখানে মেইন বিষয় হচ্ছে আপনাকে ফোকাস দিতে হবে আপনার কর্মের প্রতি। তো আপনাকে আমরা পুরোপুরি আপনাকে ট্রেন আপ করার চেষ্টা করবো অনলাইনে, আপনাকে পুরোপুরি আমরা ফলো আপ করবো, আপনাকে গাইড করা হবে, আপনাকে পুরোপুরি ট্রেনিং করানো হবে, যার ফলে আসলে আপনি কাজ করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা আসলে কি নিয়ে কাজ করব? আমরা বিভিন্ন বিষয় নিয়ে কাজ করব, যেমন মনে করেন আমরা IT নিয়ে কাজ করব, আমরা সিআরএম নিয়ে কাজ করব, আমরা টেকনোলজি নিয়ে কাজ করব, লটস অফ প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব। আমরা এমন কিছু ইউনিক জিনিস নিয়ে কাজ করব যে জিনিসটা নিয়ে কাজ করলে আপনার আপনাকে যে কোনো প্রতিষ্ঠান প্রায়োরিটি দিবে। হয়তো আপনি জানেন যে আপনার মধ্যে যদি IT knowledge না থাকে তাহলে কিন্তু কোনো প্রতিষ্ঠানে আপনাকে প্রায়োরিটি দিবে না, কারণ বিশেষ করে এখন প্রত্যেকটি প্রতিষ্ঠানেতে কিন্তু আসলে টেকনোলজি ব্যবহার হয়, ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলো কিন্তু টেকনোলজি ব্যবহার করে। তো অবশ্যই আপনারা যে জিনিসটা নিয়ে কাজ করবে সেটা হচ্ছে মেইন ফোকাসটা হচ্ছে টেকনোলজি। তো টেকনোলজি নিয়ে কাজ করলে যে জিনিসটা হবে আপনার কিন্তু স্কিল ইমপ্রুভমেন্ট হবে। আমরা অনেক জিনিস নিয়ে কাজ করব, তো এখানে কাজ করলে কি হবে, আপনি ছয় মাস বা এক বছর আপনি বর্তমান চাকরি খুঁজতেছেন, আপনি আপনার চাকরি খুঁজতে থাকেন, সমস্যা নেই। তার পাশাপাশি আপনি কি করবেন, এখানে স্কিল ইমপ্রুভ করার চেষ্টা করেন। এখানে স্কিল ইমপ্রুভ হলে যে জিনিসটা হবে আপনি দক্ষ হবেন, কারণ অভিজ্ঞতা কখনো মানুষকে ধোকা দেয় না, আর অভিজ্ঞতা কখনো, শিক্ষা কখনো আসলে কারো কাছ থেকে চুরি করা যায় না, এটা আপনি অবশ্যই জানেন। তো আপনার মধ্যে একটা স্কিল থাকা মানে, একটা এডিশনাল স্কিল আপনার মধ্যে থাকা মানে আপনি একটা চাকরিতে আপনাকে প্রায়োরিটি দিবে, আপনাকে একটা চাকরি পেতে আপনি অনেক সুবিধা হবে। তো সেক্ষেত্রেই আমরা আসলে এই বিষয়টি করা, এই প্রজেক্টটি আসলে হাতে নেওয়া। আর একটা বিষয় আপনাদেরকে অবগত করি, এখানে আমরা যে কাজ করব, এখানে যারা আমাদের সাথে কাজ করবে উপজেলা প্রতিনিধি হিসেবে, আমরা যদি দেখি যে সে ডেডিকেটেড, সে খুব ভালো পারছে এবং সে খুব ভালো করতেছে, আমরা তাকে বিভিন্ন প্রতিষ্ঠানে রেফারেন্স করে দিব। আমাদের পক্ষ থেকে আমরা সিভি দিয়ে আমরা হচ্ছে তাকে রেফারেন্স করে দিব, তার জন্য আমরা সুপারিশ করব এবং ইনশাল্লাহ আশা করি যে তার চাকরি হবে বিভিন্ন সেক্টরে। যেমন বিভিন্ন সেক্টরে আমরা আমাদের গ্রুপে পোস্ট আসে, তখন আমরা তাকে এসে যে রেফার করতে পারবো বা আমাদের পক্ষ থেকে আমরা তাকে কর্ম পেয়ে দিতে বা কর্মসংস্থান তৈরি করে দিতে আমরা তাকে সহযোগিতা করব। তো লক্ষ্য উদ্দেশ্যটা অনেক বড় এবং আমরা চাই যে একদম এন্ট্রি লেভেল থেকে শুরু করতে, এবং এখানে আমি চাই যে ফ্রেশারদেরকে নিয়ে কাজ করতে, যারা ফ্রেশার, যারা কিছু করতে চান, যারা চান যে না আমি আসলে কিছু করতে চাই। আরেকটি বিষয় আপনাকে আমি অবগত করব যে এখানে আমাদের সাথে যারা কাজ করবেন, এখানে যে মোটামুটি যে জিনিসগুলো, বিশেষ করে যে স্কিলগুলো ইমপ্রুভ হবে, আপনি যদি আসলে চাকরির পাশাপাশি আপনি যদি চান যে না আপনার চাকরি হলো তো আলহামদুলিল্লাহ, এবং আপনি যদি চান যে আমি বিজনেসও করবো, আপনি বিজনেসও নিজস্ব বিজনেসও এটা অ্যাপ্লাই করতে পারবেন, এখানে ভালো কিছু করতে পারবেন। এবং যারা অলরেডি বিজনেসের সাথে আছেন তাদের জন্য আসলে বিজনেস গ্রো করতে আরো সুবিধা হবে। তো মূলত আমি চাই আমার ক্ষুদ্র জ্ঞান আরো কিছু অভিজ্ঞ মানুষের জ্ঞান সমন্বয় করে আমরা একসাথে কিছু করতে এবং কিছু মানুষকে আসলে তৈরি করতে, লক্ষ্য উদ্দেশ্য কিছু মানুষকে তৈরি করা, যাতে আপনার মাধ্যমে আসলে আপনি ভালো কিছু করতে পারেন, আপনার মাধ্যমে সমাজ ভালো কিছু পায়। কারণ আপনি নিজেকে ভালো অবস্থানে নিয়ে যেতে পারলে আপনি অবশ্যই সমাজের আরো দুইটা মানুষকে ভালো অবস্থানে নিয়ে যেতে পারবেন। তো এই উদ্দেশ্যে আসলে শুরু করা। তো বিষয়টা খুব এন্ট্রি লেভেল থেকে শুরু করছি এবং আপনারা যারা আগ্রহী ভিডিওটি যারা দেখেছেন শেষ শেষ পর্যন্ত, এবং আপনারা মোটামুটি আপনাদের মধ্যে যদি আরো কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, কমেন্টে হোক বা আমাকে ইনবক্সে হোক আমাকে প্রশ্ন করবেন, অবশ্যই আপনাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং মূল বিষয় হচ্ছে আপনাকে টেকনোলজি নিয়ে কাজ করতে হবে এবং আপনাকে টেকনোলজি নিয়ে কাজ করার পাশাপাশি আপনি নিজেকে দক্ষ করতে পারবেন। এখন মজার ব্যাপার হচ্ছে অনেকে প্রশ্ন করতে পারেন যে এখানে কি আমরা ফাও কাজ করব? এখানে ফাও কোনো কাজ করব না। আপনি যে যে ডে ওয়ান থেকে যে কাজ করছেন, আমাদের যে ডে ওয়ান থেকে আপনি কাজ করবেন প্রত্যেকটা উপজেলা ওয়াইজ, আপনি অবশ্যই প্রত্যেক মাসে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা আর্নিং করতে পারবেন। কারণ আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে কর্ম করতে হবে, কারণ আপনি তো কর্মের জন্য এখানে এসেছেন, আপনি শেখার জন্য এখানে এসেছেন, এখানে তো আপনি টাইম ওয়েস্ট করার জন্য আসেননি। তো অতএব আপনাকে আমাদের ইনস্ট্রাকশন ফলো করতে হবে। আমরা আপনাকে পুরোপুরি ট্রেন আপ করাবো, আপনাকে কাজ করার জন্য পুরো পুরোপুরি একদম হচ্ছে যে রেডি করব, তারপর আপনাকে আমরা মার্কেটিং করাবো এবং আপনি আপনার মতো করে কাজ করবেন এবং আপনাকে আপনি কোথায় ব্যর্থ হচ্ছেন, আপনার কি প্রবলেম হচ্ছে, আমরা আপনাকে সেটা লাইভ সাপোর্ট বলেন বা আপনাকে অনলাইন বলেন, অনলাইন সাপোর্ট বলেন, আপনাকে সবসময় আমরা কোঅপারেট করব। এর ফলে যে জিনিসটি হবে, আপনার কাছে আপনি যখন কাজ করবেন আপনাকে একা মনে হবে না, আপনাকে মনে হবে যে আপনি আপনার সাথে আসলে আরো আরো কেউ আছে, আপনাকে সবাই সহযোগিতা করছে। তো বিষয়টি হচ্ছে এমনই। তো আমরা খুব সহজভাবে শুরু করতে চাই, আমরা চাই যে খুব সহজভাবে আপনি শেখেন, সহজভাবে দক্ষ হন এবং নিজের কেরিয়ারে ভালো কিছু করেন, নিজের কেরিয়ারে আসলে আপনি অনেক ভালো জায়গায় যান, এটি হচ্ছে উদ্দেশ্য। তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা উপজেলা নিয়ে কাজ করা এবং আমরা চাই যে এইরকম উদ্যমী যারা পরিশ্রমী, যারা পরিশ্রম করতে চায়, যারা নিজের স্কিল ইমপ্রুভ করতে চায়, যারা ভালো কিছু করতে চায়, যারা আসলে স্বপ্ন দেখে যে ভালো কিছু করবে, যারা আসলে যে কোনো সেক্টরে, সেটা চাকরি হতে পারে, বিজনেস হতে পারে, সে আসলে এক কথায় পরিশ্রমী হতে হবে, উদ্যমী হতে হবে। আপনি যদি হার্ড ওয়ার্কিং করতে পারেন তাহলে আপনার জন্য এখানে পজিটিভ কিছু হবে, আর আপনি যদি লেজি টাইপের হন তাহলে আপনি এটা অবশ্যই স্কিপ করবেন, কারণ আমরা চাই যে আপনি আসলে লেজি হয়ে এখানে আসিয়েন না, আপনি হার্ড ওয়ার্কিং টেন্ডেন্সি নিয়ে আসেন। তো আপনি যদি লেজি হন তাহলে দেখা যাচ্ছে আরেকজন যে আসলে করতে চায় বা যে আসলে হার্ড ওয়ার্কিং করার জন্য প্রস্তুত, সে আসলে এই অপরচুনিটিটা মিস করবে। তো আমরা চাই অবশ্যই আপনারা আসলে পরিশ্রম করার মন মানসিকতা নিয়ে আসেন এবং আমরা একসাথে ভালো কিছু করতে চাই, সকলেই সবাইকে হেল্প করি এবং আমরা এখানে ভালো কিছু করে আসলে আমরা নিজেরও নিজের ক্যারিয়ারে একটা এটাকে অ্যাপ্লাই করে ভালো জায়গায় যাই এবং আমরা ভালো কিছু করি, সমাজকে ভালো কিছু দিই। আমেরিকান বিখ্যাত লেখক নেপোলিয়ন হিল বলেছেন, It is literally true that you can success best and quickest by helping others to success. অর্থাৎ এটা আক্ষরিক অর্থেই সত্য যে আপনি অন্যদের সফল হতে সাহায্য করে সেরা এবং দ্রুত সফল হতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। আমার এই সংক্ষিপ্ত বক্তব্যে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে আসলে আমরা কি নিয়ে কাজ করব এবং আমাদের কাজ করার আসলে উদ্দেশ্যটা কি। তো আপনি হয়তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন এবং মোটামুটি অবগত হয়েছেন যে আসলে আপনার কাজটা কি এবং আপনাকে কি করতে হবে। তো অবশ্যই আপনাকে, আপনি যদি আগ্রহী হন, আপনার উপজেলার নাম লিখে আপনি আমাদেরকে মেসেজ করবেন বা আমাদেরকে ইমেল করবেন। আমরা খুব দ্রুত আমরা আসলে আপনাকে ট্রেনিং এর মাধ্যমে এবং আপনার সাথে কমিউনিকেশন করে আপনাকে পুরোপুরি প্রস্তুত করার চেষ্টা করব। আমরা সেই ফ্রেশারদেরকে নিয়ে কাজ করার, কারণ আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ফ্রেশারদেরকে নিয়ে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।